আবারও ট্রেন দুর্ঘটনা, এবার উত্তরপ্রদেশের গন্ডা এলাকায়। প্রাথমিক তথ্য অনুযায়ী দশ থেকে বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। বৃহস্পতিবার উত্তরপ্রদেশের গন্ডায় একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী দশ থেকে বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। ডিব্রুগড় এক্সপ্রেসের এসি কোচের অবস্থা খারাপ। গন্ডার কাছে ঝিলাহি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে ডিব্রুগড় এক্সপ্রেস। ট্রেন লাইনচ্যুত হলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, লোকজন ভয়ে চিৎকার করতে থাকে। ট্রেন থামার সঙ্গে সঙ্গে যাত্রীরা বেরিয়ে আসেন। তবে এ দুর্ঘটনা এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে রেল বিভাগ। আপনারা দেখছেন Mh news india। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।